জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আগামীকাল
মাঘী পূর্ণিমার দিন
সামান্য কার্যের মাধ্যমে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কিন্তু আপনারা আশীর্বাদ নিতে ভুলবেন না। এতেই সারা মাস আপনাদের দারুণ কাটবে। কারণ শাস্ত্র বলছে বন্ধুরা, যে যার ওপরে মা লক্ষ্মী সদয় হন তাদের মান সম্মান অর্থ সৌভাগ্যের বাড়ি ভরা থাকে। তাই
মাঘী পূর্ণিমার দিন
এইভাবে অবশ্যই পালন করুন। যেমন স্নানের জলে এই মাসের বৃহস্পতিবার এই জিনিসটি মিশিয়ে স্নান করলে আমাদের সৌভাগ্যের উদয় ঘটে এবং
মাঘী পূর্ণিমার দিন
এই সামান্য ফুল এবং ফল যারা পায় তাদের ওপর মা অত্যন্তই প্রসন্ন হন। এবং সাথে বন্ধুরা আমরা জানব যে আপনাদের আয় উন্নতি বৃদ্ধি করতে
মাঘী পূর্ণিমার দিন
মায়ের কৃপা পাওয়ার জন্য একটি অচূক টোটকা। তবে তার আগে অবশ্যই বন্ধুরা আপনারা আজ রাতে এই তিনটি শব্দ বলে কিন্তু তারপর ঘুমাবেন। কারণ প্রথম পূজ্য ভগবান শ্রী গণেশের আশীর্বাদ ছাড়া কিন্তু কোনো দেবদেবী আমাদের ওপর কৃপা করেন না। তাই বন্ধুরা যদি নতুন মাসকে আপনারা সুন্দর করতে চান তাহলে অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখুন। আর আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি মা লক্ষ্মীর একটি বিশেষ দিন বলে মনে করা হয়।
পূর্ণিমার দিন
এই দিনে মা লক্ষ্মীর উপাসনা জপ তপ করলে মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হন। শাস্ত্রমতে এই দিন চুল দাড়ি নখ কাটলে তাদের ওপরে বৃহস্পতির কুপ্রভাব পড়ে আর তাদের বাড়িতে অলক্ষ্মীর সৃষ্টি হয়। তাই বন্ধুরা ভুলেও এই বৃহস্পতিবারে এই কার্যগুলি করবেন না। নাম্বার 2, ঝগড়া বা ঝামেলা যেন এই বৃহস্পতিবার একদম বাড়িতে না হয়, বিশেষ করে সন্ধ্যাবেলায় ও সকালবেলায়। কারণ বন্ধুরা এই দুটো সময়ে আমাদের বাড়িতে বিভিন্ন দেবদেবীর আগমন হয় আর মা লক্ষ্মী কখনোই চেঁচামেচি বা ঝগড়া ঝামেলার জায়গায় একদম থাকতে পছন্দ করেন না, ফলে সেই বাড়িতে অলক্ষ্মী বাসা বাঁধে। তাই বন্ধুরা সন্ধ্যাবেলায় ও সকালবেলায় ঈশ্বরের নাম কীর্তন করুন। পশু পাখিদের অন্ন দিন। বাড়িতে কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, এতে কিছু দিনের মধ্যেই আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। নাম্বার 3, বন্ধুরা এই বৃহস্পতিবার ভুলেও বাড়িতে আমিষ জাতীয় খাবার আনবেন না। সেই দিনে বাড়ি ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। যাদের বাড়িতে প্রদীপ নেই তারা মোমবাতি জ্বালালেও হবে। সন্ধ্যাবেলায় মায়ের কাছে বসে মায়ের ব্রত কথা পাঠ করুন। তারপর মায়ের কাছে হাত জড়ো করে মাকেই নিজের বাড়িতে আসার আমন্ত্রণ জানান। বলুন, মা, তোমার এই সন্তানের বাড়িতে এসে তোমার সন্তানের সমস্ত দুঃখ কষ্ট হরণ করে নাও। বন্ধুরা, যত ভক্তি সহকারে আপনি এটি বলবেন, মা অবশ্যই আপনার কথা শুনবেন। নাম্বার 4, পুজো অর্চনা করার পর এই দিন নিরামিষ আহার গ্রহণ করে রাতে ঘুমাবেন। কিন্তু ভুলেও বন্ধুরা রাতে সহবাস জাতীয় কার্য একদমই করবেন না, কারণ এতে আপনার এই ভৌতিক শরীর অপবিত্র হয়ে যাবে। আর এই রাতে যদি কোনো দেবকৃপা হয় তাহলে তা আপনারা পাবেন না। তাই বন্ধুরা, আপনারা এটি যত ভক্তি ও বিশ্বাস নিয়ে এটি করবেন ততই আপনাদের জীবনে আয় উন্নতি হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে ভগবান শ্রী গণেশকে স্মরণ না করে কোনো কাজ সম্পূর্ণ হয় না। শাস্ত্র বলছে যে ভগবান শ্রী গণেশের মন্ত্র জপ করলে মানুষের জীবনে কোনো প্রকারের অভাব অনটন থাকে না। সংসার এবং আধ্যাত্মিক জীবনে সেই ব্যক্তি সফলতা অর্জন করে, কারণ ভগবান শ্রী গণেশ হচ্ছেন প্রথম পূজ্য দেবতা এবং হিন্দু ধর্মের প্রধান পাঁচজন দেবতার মধ্যে অন্যতম। তাই যদি বন্ধুরা আপনারা এই নিয়মগুলো আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে অবশ্যই বন্ধুরা আপনাদের জীবনে সৌভাগ্য তো আসবেই, সেই সঙ্গে আপনাদের মনোবাসনা কিন্তু অবশ্যই পূর্ণ হয়ে যাবে। তাই ভক্তি মনে বন্ধুরা আপনারা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রী গণেশের জয় ও জয় মা লক্ষ্মীর জয়। নাম্বার 1, বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি
মাঘী পূর্ণিমার দিন
অবশ্যই কিন্তু আপনারা আপনাদের বাড়িতে ভগবান শ্রী গণেশের পুজো অর্চনা দিতে কিন্তু একদম ভুলবেন না, কারণ ভগবান শ্রী গণেশকে বিঘ্নহর্তা বলা হয়েছে। তার কৃপায় বড় বড় বাধা, বড় বড় দুর্ভাগ্য একেবারে নাশ হয়ে যায়। শাস্ত্র বলছে বন্ধুরা যে যে বাড়িতে ভগবান শ্রী গণেশের পুজো অর্চনা করা হয় না, তার নাম স্মরণ করা হয় না, সেই বাড়িতে কোনো দেবদেবীর কৃপা বা কোনো দেবদেবী কখনো বাস করেন না। কারণ সকল দেবতা মিলে ভগবান শ্রী গণেশকে বরদান দিয়েছিলেন যে প্রথম পূজ্য হওয়ার। তাই এই দিনে বন্ধুরা আপনারা স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে বাড়িতে একটি ভগবান শ্রী গণেশের নামে সবার আগে একটি প্রদীপ ধরাবেন। এরপর আপনারা আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী যে কোনো লাল ফুল লাড্ডু এবং 11টি দূর্বা দিয়ে ভগবানের পুজো করুন। যদি বাড়িতে আপনাদের ভগবান গণেশের মূর্তি না থাকে, তাহলে ভগবান শ্রী গণেশকে স্মরণ করে মা লক্ষ্মীর চরণে বা প্রদীপের পাশে আপনারা তা রেখে দিন। নাম্বার 2, বন্ধুরা, এরপর আপনারা হাত জোড় করে ভগবানকে বাড়িতে আসার অবশ্যই আমন্ত্রণ জানান। আপনাদের দুঃখ কষ্ট, আপনাদের যা মনোবাসনা রয়েছে তা ভগবানকে জানান এবং তারপর আপনারা ভগবান শ্রী গণেশের যে কোনো মন্ত্র আপনারা 11 বার জপ করুন। নাম্বার 3, বন্ধুরা, যদি আমাদের ওপর একবার ভগবান শ্রী গণেশের আশীর্বাদ এসে পড়ে, তাহলে কখনোই কিন্তু আমাদের মান সম্মান ও অর্থের জন্য আর পেছনে ঘুরে দেখতেও হবে না। তাই বন্ধুরা,
মাঘী পূর্ণিমার দিন
আপনারা দিনে অথবা রাতে হোক, আপনারা যে কোনো সময় ভগবানের পুজো করার পর আপনারা 3টে হলুদ এবং একটি 1 টাকার কয়েন হাতে নিয়ে আপনারা ওম শ্রী গণেশায় নমঃ এই মন্ত্রটি আপনারা অন্ততপক্ষে 21 বার নতুবা 108 বার জপ করে ভগবানের শ্রী চরণে তা রেখে দিন এবং পরে আপনারা একটি লাল কাপড়ে তা বেঁধে আপনাদের বাড়ির আলমারি, সিন্দুক বা যে কোনো টাকা রাখার জায়গায় আপনারা তা রেখে দিন। এবং যখন বন্ধুরা আপনারা কোনো শুভ কাজে যাবেন, সেই হলুদের পোঁটালাটি নিয়ে কিন্তু আপনারা অবশ্যই যান। দেখবেন বন্ধুরা, সেই কাজে আপনারা অবশ্যই অবশ্যই সফলতা পাবেন। এছাড়াও বন্ধুরা, বুধবার দিন গোমাতাকে অন্ন দান করলে, পশু পাখির সেবা করলে পরম সুখ সৌভাগ্যের প্রাপ্তি হয়। তাই বন্ধুরা, আপনারা এই নিয়মগুলো মেনে চলতে একদম ভুলবেন না।
মাঘী পূর্ণিমার দিন
বন্ধুরা, এই পবিত্র মাসের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে এই মাসের প্রত্যেকটা দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা স্নান করে তুলসী মঞ্চে কিন্তু অবশ্যই জল নিবেদন করবেন, কারণ তুলসীর সেবা ছাড়া কখনোই কিন্তু সেই বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা হয় না। এছাড়াও প্রত্যেকটা দিন এই মাসে তুলসী পুজো এবং তুলসী সেবায় সেই বাড়িতে আয় উন্নতি এবং সৌভাগ্যের মা ভরিয়ে দেন। নাম্বার 2, বন্ধুরা, যাদের বাড়িতে কিছুতেই অর্থ সমস্যা কাটছে না বা যারা সারা বছর বিভিন্ন রকম ঝগড়া, ঝামেলা, সমস্যা বা রোগ ব্যাধির মধ্যে ঘিরে রয়েছে, তারা অবশ্যই বন্ধুরা এই মাসে প্রত্যেকটা বৃহস্পতিবার, শুক্রবার বাড়িতে একটি প্রদীপ জ্বালিয়ে পরিষ্কার শুদ্ধ জামা কাপড় পরে আপনারা মায়ের সামান্য হলেও বাড়িতে পুজো অর্চনা করুন এবং পারলে বন্ধুরা আপনারা এই মাসের বৃহস্পতিবার কিংবা শুক্রবার দিন বাড়িতে মা লক্ষ্মীর ঘটের সামনে আপনারা আলপনা দিয়ে মায়ের পা আঁকুন। তবে তার আগে অবশ্যই কিন্তু আপনারা ভালো করে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ নোংরা জায়গাতে কিন্তু মা লক্ষ্মী কখনোই পা রাখেন না। নাম্বার 3, বন্ধুরা পারলে আপনারা এই মাসের বৃহস্পতিবার দিন আপনারা অবশ্যই সন্ধ্যাবেলায় নতুবা সকালবেলায় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এতেই বন্ধুরা মানুষের দুর্ভাগ্যের নাশ তো হয়, সেই সঙ্গে সৌভাগ্যের উদয় ঘটে। ফলে আগের তুলনায় আপনাদের আয় উন্নতি অবশ্যই বাড়বে। নাম্বার 4, বন্ধুরা এই মাস চলাকালীন পারলে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই একটি গাছ আপনারা বাড়িতে অবশ্যই লাগান, যেমন কলা গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, কৃষ্ণ তুলসী গাছ এবং ধান গাছ। এই গাছগুলির মধ্যে যে কোনো একটি গাছ বন্ধুরা আপনারা যদি এই মাসে আপনাদের বাড়িতে লাগাতে পারেন, তাহলে এতে করে বন্ধুরা আপনাদের বাড়িতে মায়ের কৃপায় অর্থ সৌভাগ্য বিরাজ করবে। নাম্বার 5, বন্ধুরা এই মাস চলাকালীন বিশেষ করে বৃহস্পতিবার কিংবা শুক্রবার দিন আপনারা স্নানের জলে সামান্য কিছুটা হলুদ মিশিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে আপনারা সেই জলে স্নান করুন এবং স্নান করে এসে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন। একটি আসন পেতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কোনো মন্ত্র আপনারা 108 বার কিংবা 21 বার জপ করুন। বন্ধুরা যদি নিয়ম মেনে এই মাসের এই বৃহস্পতিবার দিনগুলোয় আপনারা যদি সামান্য এই কার্যটি একবার করতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের আগের তুলনায় আয় উন্নতি অনেকাংশেই বাড়বেই বাড়বে। তাই এই মাস চলাকালীন বন্ধুরা আপনারা সামান্য গুড়ের পায়েস রান্না করে কোনো বৃহস্পতিবার দিন কিংবা শুক্রবার মাকে অবশ্যই নিবেদন করুন। নাম্বার 7, আমলকি। বন্ধুরা এই মাস চলাকালীন এই ফল আপনারা ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে নিবেদন করতে একদম ভুলবেন না, কারণ বন্ধুরা এই মাসে এই ফল মাকে নিবেদন করা অত্যন্তই শুভ এবং অত্যন্তই ফলদায়ী। তাই এই ফলকে বন্ধুরা অমৃত ফলও বলা হয়। তাই পারলে বন্ধুরা এই মাসে আপনারা এই ফল এনে ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীকে অবশ্যই নিবেদন করুন। এছাড়াও বন্ধুরা, এই মাসে কাঁঠালি কলা, নারকেল, ধান, সিঁদুর, দূর্বা, লাল ফুল, পদ্ম ফুল, অম্রপল্লব, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি, করুতুকি, লক্ষ্মী কড়ি, শঙ্খ, চালের নৈবেদ্য এই মাসে মায়ের চরণে নিবেদন করলে, মায়ের পুজো অর্চনা করলে সেই বাড়িতে সারা বছর মায়ের কৃপা বিরাজ করে। বন্ধুরা, শাস্ত্র অনুসার যেখানে আমরা টাকা পয়সা রাখি, মানে মানিব্যাগ বা সিন্দুকের মধ্যে আপনারা যদি এই মাসে সামান্য জিনিসটি রেখে দিতে পারেন, তাহলে বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে দৌড়ে আসেন, তাদের সকল মনোবাসনা মাতা পূর্ণ করে দেন। ফলে টাকা পয়সা জনিত বন্ধুরা কোনো রকমের সমস্যা সেই বাড়িতে আর থাকে না। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে কোন কোন জিনিস আপনারা আপনার মানি ব্যাগ বা আলমারিতে রাখতে পারেন, যা আপনারা মানি ব্যাগে রাখলে এই মাসের মধ্যেই সুফল পাবেনই পাবেন। নাম্বার 1, তুলসী মঞ্জুরি। বন্ধুরা, মনে করা হয় যে এই তুলসী গাছে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী উভয়েরই বাস রয়েছে। নিয়মিত তুলসী গাছে পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয়, বাড়িতেই ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা হয়। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয়। এটি ভগবান বিষ্ণুর ও মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। মানা হয় যে ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্ম জন্মের দুর্ভাগ্য এবং পাপের নাশ হয়। তাই বন্ধুরা, আপনারা এই মাসের যে কোনো বৃহস্পতিবার দিন ভগবান লক্ষ্মীনারায়ণের চরণে বা রাধা কৃষ্ণের চরণে এটি অর্পণ করে নিজেদের মনোবাসনা বললে তা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যায়। তাই বন্ধুরা, আপনারা তারপর সেই তুলসী মঞ্জুরি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি ব্যাগ বা যেখানে আপনারা টাকা পয়সা গয়নাগাটি রাখেন সেখানে রেখে দিন। রাখার সময় বন্ধুরা আপনারা ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি পাঠ করে বাড়িতে মা লক্ষ্মীকে স্মরণ করে বাড়িতেই মাকে আমন্ত্রণ করে যা মাকে বলতে চান তা মাকে বলবেন। নাম্বার 2, বন্ধুরা আপনারা তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শিকড়ও কিন্তু ব্যবহার করতে পারেন, বাকি সব একই প্রক্রিয়া। বন্ধুরা, আপনারা এই মাসের যে কোনো বৃহস্পতিবার কিংবা শুক্রবার 11টি পদ্ম গাছের বীজ জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণে সেগুলিকে রেখে বাড়িতে আপনারা লক্ষ্মী পাঁচালী পাঠ করে একটি আসনে বসে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনারা 108 বার নতুবা 21 বার জপ করে আপনারা এরপর সেই পদ্ম গাছের বীজগুলিকে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা বা গয়নাগাটি রাখেন সেখানে সেম ভাবেই রেখে দিন। এতেই বন্ধুরা সদা সর্বদাই আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা থাকবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই শাস্ত্রে মনে করা হয়। এছাড়াও বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসার এই দিনে বাড়িতে সত্যনারায়ণের পুজো বা বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর পুজোর এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। মানা হয় এই দিনে বাড়িতে ভগবানের পুজো নাম কীর্তনে মানুষের বহু গুণ দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। তাই এই দিনে আপনারা অন্তত পক্ষে একটি আসনে বসে ওম নমো নারায়ণী নমো এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করবেন। বন্ধুরা, এই দিনে আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে দুটো প্রদীপ ধরাবেন, একটি বাড়িতে ঘরের জন্য এবং একটি বাড়ির তুলসী মঞ্চের জন্য। এরপর আপনি যেমন সন্ধ্যা আরতি করেন, যেমন তুলসী মঞ্চে প্রদীপ দেখান, যেমন মায়ের পাঁচালি পাঠ করেন, সবকিছুই করবেন। এরপর আপনারা আপনাদের বাড়িতে কোনো কন্যা সন্তান বা যে কোনো কন্যা সন্তানকে আপনারা সেই ঠাকুর ঘরে একটি আসনে বসিয়ে আপনারা এই তিনটে জিনিস তার হাতে তুলে দেবেন। আর তা হচ্ছে বন্ধুরা, অন্ন, বস্ত্র ও অর্থ। মানে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা একটি নতুন বস্ত্র নেবেন, কিছুটা দক্ষিণা ও কিছুটা আতপ চাল। আপনারা এই তিনটি জিনিস নিয়ে সেই কন্যা সন্তানকে আপনারা এই তিনটে জিনিস দান করবেন। এবং যদি কোনো কারণে আপনারা নতুন বস্ত্র দিতে না পারেন, তাহলে তার বদলে আপনারা সেই কন্যা সন্তানের কোনো প্রিয় জিনিস আপনারা তাকে সেই দিন দান করবেন। তবে এই দান করার সময় আপনারা অবশ্যই বলবেন, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো মা আলো করে। বন্ধুরা, মানা হয়েছে এই দিন এই দান সব থেকে বড় দানের মধ্যে অন্যতম। মানা হয় যে এই দিন অন্ন, বস্ত্র, অর্থ যদি কোনো কন্যা সন্তানকে দান করা যায়, তাহলে জীবনে কখনো এই তিনটে জিনিসের আর অভাব থাকে না। তাই বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কোনো কন্যা সন্তানকে এই অন্ন, বস্ত্র, অর্থ দান করার চেষ্টা করবেন। তবে বন্ধুরা, এই দিন কিন্তু আপনারা বাড়িতে ঠাকুরকে ভোগ না দিয়ে কোন রকমের খাবার খাবেন না। তাই সকাল সকাল আপনারা স্নান করে ভগবানের পুজো আরাধনা করার পর ভগবানকে ভোগ দেওয়ার পরেই আপনারা প্রসাদ রূপে বাড়ির সকলে মিলে তা গ্রহণ করে তবেই দিনটিকে শুরু করুন।